ত্বক উজ্জ্বল করতে চান? তাহলে গাজর আপনার জন্য পারফেক্ট। প্রতিদিন মাত্র একটি গাজর খেলে আপনার চোখ, ত্বক, হৃৎপিণ্ড এমনকি ইমিউন সিস্টেমকে শক্তিশালী করতে পারে। আজ জানব গাজরের এমন সব উপকারিতা। গাজরে আছে প্রচুর পরিমাণে ভিটামিন এ ও বিটা ক্যারোটিন, যা রাতকানা রোগ প্রতিরোধ করে এবং চোখকে রাখে আরও উজ্জ্বল ও সুস্থ এবং বয়স বাড়ার সাথে সাথে চোখের সমস্যার ঝুঁকি কমায়। গাজরে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন এ ত্বকের কোষকে পুনর্গঠন করে এবং এনে দেয় ন্যাচারাল গ্লো। গাজর আপনার শরীরের প্রাকৃতিক সিকিউরিটি সিস্টেমকে শক্তিশালী করে তোলে। এতে থাকা ভিটামিন এ ও সি শরীরকে সংক্রমণের বিরুদ্ধে লড়তে সাহায্য করে। যাদের গ্যাস, কোষ্ঠকাঠিন্য এবং হজমের সমস্যা হয় তাদের জন্য গাজর খুব উপকারী, কারণ গাজরে থাকা ফাইবার হজমে সাহায্য করে এবং গাট হেলথ উন্নত করে। গাজরের অ্যান্টিঅক্সিডেন্ট খারাপ কোলেস্টেরল কমায়, রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে, ফলে হার্টের ঝুঁকি কমে। অসুস্থতার পরে দ্রুত শক্তি ফিরে পেতে গাজরের জুড়ি নেই। এটি শরীরের নতুন কোষ তৈরিতে সাহায্য করে ও এনার্জি বাড়ায়। তবে যারা ভিটামিন এ সাপ্লিমেন্ট নেন এবং লিভার বা কিডনিতে সমস্যা আছে তারা গাজর খাবেন না। যদি খেতেই হয় তাহলে বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শেই খাবেন। যদি ভিডিওটি দেখে উপকৃত হন তাহলে লাইক করুন এবং শেয়ার করুন বন্ধুদেরকে, কারণ তারা বিষয়টি জানতে পারবে।